হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো রিডিংয়ের যে টপিক থাম্বনেলে দেখলেন, রিডিং সেই অর্থে নয়, Soulmate সম্পর্ক কি, তো এটা স্ট্রং চ্যানেলিং হচ্ছে। আমার আগের চ্যানেলেও আমি এটা মানে এই টপিকের উপরে রিডিং করেছিলাম, কিন্তু আবার স্ট্রং চ্যানেলিং হচ্ছে, তো যার কারণে রিডিং অথবা <laughs> Soulmate সম্পর্কে তখন কি বলেছিলাম তখনকার মতো আর এখন কি বলবো, তো সেটা বলানোর জন্যই বলার জন্যই অথবা ভিডিও বানানোর জন্যই স্ট্রং চ্যানেলিং হচ্ছে, যার কারণে বসলাম। আবার কার্ড সাফল করতে করতে এই দুটো কার্ডই এসে গেল, যে দুটো কার্ড সোলমেটকে ডিনোট করে। আগেও রিডিং করেছি এই দুটো কার্ড দিয়েই। তো যাই হোক, সবাই কম বেশি যদিও জানি Soulmate সম্পর্ক কী জিনিস, তবু যেহেতু আবার চ্যানেলিং হচ্ছে, তো তখন যা বলেছি বলেছি, <laughs> এখন আবার কি বলবো জানি না, তো সংক্ষেপেই বলবো। তো সোল ফ্যামিলি মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। সোল ফ্যামিলি যদি জানতে চান সাত রকম যে Soulmate হয়, আমি আগেও আমার ভিডিওতে বলেছি সেই সাত রকমের Soulmate কিভাবে হয় আর কি, তো সেটাই একটু ব্যাখ্যা করব ছোট করে। আত্মার সাথে আত্মার গভীর সম্পর্ক আমরা যেটা জানি, ফিল করি, যেটা স্বভাবের মিল থাকবে আর মনোভাবের মিল থাকবে, একে অপরের প্রতি বিশ্বাস অটুট থাকবে, উইদাউট এনি ডাউট কোশ্চেন। আর সর্বোপরি মনের মিল, মতের মিল, বিশুদ্ধ নিষ্কাম স্বর্গীয় খাঁটি ভালোবাসা, লাইফ লং একটা স্ট্রংগেস্ট বন্ড আপনি ফিল করবেন যার সাথে, তিনি আপনার Soulmate, ঠিক আছে? এবার এই যে লাইফ লং বন্ড বললাম, হ্যাঁ, অনেক সময় কি হয়, অনেকে আসে, আপনার ভালো লাগবে হয়তো, আপনার মনে হবে Soulmate, কিন্তু তারা সেই অর্থে সম্পর্কের দায়িত্ব নেয় না। তারা ওই ভালোবাসার জন্যই ভালোবাসা দেওয়া নেওয়া একটা সাময়িক সময় পাস, হ্যাঁ, সময় কাটানো, সাময়িক একটা আনন্দ, সাময়িক একটা প্লেজার আর কি, এই ধরনের সাময়িক এনজয়মেন্ট এইসবের জন্য আসে। এইসবের জন্য যারা কখনোই রিয়েল Soulmate নয়। রিয়েল Soulmate সেই Soulmate, এক তো বললাম যে লাইফ টাইমের জন্য আপনি স্ট্রংগেস্ট বন্ড ফিল করবেন, তারপরে বাকি যেগুলো বললাম বিশুদ্ধ নিষ্কাম unconditional love, divine love feel করবেন। হ্যাঁ, তো এই যে Soulmate, Soulmate কানেকশানে কিন্তু সমস্যা আসাটা স্বাভাবিক। রিয়েল Soulmate যারা হবেন বাবা মায়ের মতো, বাবা মা যেমন ভালোবাসার সাথে সাথে আবার আমাদের জন্য বেস্ট কোনটা হবে তার জন্য যা যা করতে হয় করেন, আমরা রাগ করব বলে তারা কিন্তু পিছিয়ে যান না তাদের দায়িত্ব থেকে।
তারা কখনো সরে যান না, তারা তাদের দায়িত্ব পালন করেন। তো সেই রকম সোলমেটও ভালোবাসার সাথে সাথে আপনার মধ্যে যদি কোনো পরিবর্তন আনার দরকার হয়, শুধরানোর দরকার হয়, যেটা আপনার জন্য বেস্ট হবে, তাতে খারাপ হলেও, মানে তিনি আপনার কাছে খারাপ হলেও তিনি কিন্তু পিছপা হবেন না, পিছিয়ে পড়বেন না, ঠিক আছে? তিনি কিন্তু তার মতো করে, ওই বাবা মায়ের মতো, বাবা মা যেমন করেন সেই রকমভাবেই তিনি কিন্তু আপনাকে আপনার বেস্ট ভার্সন হতে হেল্প করবেন, ঠিক আছে? তো এখন এই যে সাত রকমের soulmate, number one soul partner. Partner যেভাবে হোক হতে পারেন, আপনার অফিস কলিগ, আপনার বিজনেস পার্টনার, আপনার ক্লাসমেট, ঠিক আছে? যেখানে ব্লাড রিলেশন না থাকা সত্ত্বেও আপনি সেইভাবেই স্ট্রং বন্ড ফিল করবেন, ঠিক আছে? Number two soul tie. Soul tie বা সোল কন্ট্রাক্ট, এখানে একে অপরকে কিছু শেখানোর জন্য পজিটিভ ওয়েতে। অনেক সময় হয়তো আমরা বেশ মতের মিল, কারোর সাথে মনের মিল হয় এবং সেখানে কোনো নেগেটিভিটি থাকে না, পজিটিভ ওয়েতে একে অপরকে যেটা আমরা জানি, আমাদের নলেজ শেয়ার করে তাদের আমরা হেল্প করি, সাপোর্ট করি, ঠিক আছে? নিঃস্বার্থভাবে তাদের স্ট্রং পিলারের মতো তাদের সাথে থাকি, তাদের সাথে যে একটা অলিখিত একটা কোলাবোরেশনের মতো আর কি, ঠিক আছে? তো এই যে ধরনের আপনার ওয়েল উইশার কেউ হতে পারেন, ঠিক আছে? আপনার শুভাকাঙ্ক্ষী, তিনি নিঃস্বার্থভাবে আপনাকে সাপোর্ট করছেন, হেল্প করছেন, আপনার কাঁধে একটা সাহায্যের হাত রাখছেন, একটা স্ট্রং পিলারের মতো আপনার পাশে থাকছেন, প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে হতে পারে, ঠিক আছে? তো এরা নাম্বার ওয়ান সোল পার্টনার, না নাম্বার ওয়ান সোল পার্টনার তো হয়ে গেল, সোল টাই, ঠিক আছে? এটা সোল কন্ট্রাক্ট বা সোল টাই, ঠিক আছে? তো এই ধরনের আর কি, যে এই লাইফ টাইমে একে অপরকে সাহায্য করবেন কোনো স্বার্থ ছাড়াই। নাম্বার থ্রি কার্মিক। কার্মিক তো সবাই জানেন, কার্মিক মানেই তো আপনাকে কাঁদিয়ে চলে যাবে এবং সেই কাঁদানোর মধ্যেই আপনার জন্য ভালো জিনিস লুকিয়ে আছে। ভালো মানে আপনার শুদ্ধিকরণ। আপনি হয়তো কাউকে কষ্ট দিয়েছেন কোনো না কোনো সময়, এবার কার্মিক এসে আপনাকে কষ্ট দিয়ে চলে যাবে, তাহলে কী হবে? হিসাব বরাবর হয়ে যাবে। আপনার যে কার্মিক অ্যাকাউন্ট তার মানে ব্যালেন্স যে হয়ে যাওয়া, নিউট্রাল হয়ে যাওয়া, আপনার যে শুদ্ধিকরণ হয়ে যাওয়া, ঠিক আছে? কষ্ট আপনি পাবেন, কিন্তু আপনার দ্বারা জ্ঞানে অজ্ঞানে কাউকে কখনো আপনি হয়তো মিসট্রিট করেছেন, ঠিক আছে? তো সেটা ব্যালেন্স হয়ে যাবে, যে কারণে এই কার্মিক। এবং কার্মিকের যে ধাক্কা, সেটা সে আপনার প্রতিবেশীও হতে পারেন, আর লাভ রিলেশানও হতে পারে সাময়িকভাবে আপনার জীবনে এসে, হ্যাঁ, তো ভালোভাবেও সরে যান অনেকে, সেটা ওই নাম্বার ওয়ানে বললাম যে ক্লাসমেট অথবা আপনার ক্লোজ ফ্রেন্ড যেটা বললাম। আবার এই কার্মিক হচ্ছে নেগেটিভ ওয়েতে, মানে সাময়িক ভালোবাসা, তারপরে একেবারে তার কাজ সে করে চলে যাবে, ঠিক আছে। তবে ওই যে বললাম আখেরে আপনারই ভালো হবে, শুদ্ধিকরণ হয়ে যাবে। নাম্বার ফোর রোমান্টিক রিলেশনশিপ, আর নাম্বার ফোর স্টেবিলিটিকে ডিনোট করে। তো এখানে স্টেবল সম্পর্ক, যাদের সাথে রোমান্টিক তার সাথে স্টেবল সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের মতো, ঠিক আছে। Number five twin flame. Twin flame এক সোল দুই বডি, সবাই জানেন। তো এখানে কিন্তু যত বেশি পবিত্র সম্পর্ক তত সিভিয়ার পেন। পবিত্র সম্পর্ক মানে একে অপরের যে জন্য যেটা করবেন, হ্যাঁ, সেটা ওই যে পবিত্র যে জিনিস আর কি, ইউনিভার্সের এতে সায় থাকে অথবা ইউনিভার্সের মর্জি থাকে। এবং এই যে সোল মানে সোলের যে দুটো পার্ট আর কি, যেহেতু অচ্ছেদ্য অথবা অভিন্ন, তো এখানে একে অপরকে যেভাবে বেস্ট ভার্সান হতে হেল্প করবেন, একে অপরের যে লাইফ পারপাস আছে, সোল মিশন আছে, যেটা পূরণ করতে গেলে জাগতে হবে। আপনার যে কন্ট্রাক্ট করা আছে আপনি তো বুঝতে পারছেন না, আপনি যে কন্ট্রাক্ট করে এসছেন এই লাইফ টাইমে আপনার কি সোল পারপাস আছে, সোল মিশন আছে, সেটা আপনি না বুঝতে পেরে আপনি অন্ধকারের মধ্যে আছেন, তো আপনি বুঝতে পারছেন না। তো এই টুইন ফ্লেম এসে আপনাকে ট্রিগার দেবে, আপনাকে এমন ধাক্কা দেবে, ওই ক্যাটালিস্টের মতো, এনজাইমের মতো প্রসেসটাকে ঠেলা মেরে এগিয়ে দেওয়া আর কি। তখন আপনি জাগবেন, আপনি বুঝবেন যে আপনার কি সোল কন্ট্রাক্ট আছে, আপনার কি পারপাস আছে, মিশন আছে লাইফের এই লাইফ টাইমে। তখন আপনি উঠে দাঁড়াবেন, ঘুরে দাঁড়াবেন, বাউন্স ব্যাক করবেন। আগে যেমন আপনি যন্ত্রণায় কাতর হবেন, সোলমেট মানে এও ওয়ান টাইপ অফ তো সোলমেট, টুইন ফ্লেম। তো এই যে টুইন ফ্লেমের যে পেন দেওয়া, মানে আপনাকে যেমন স্বর্গসুখ দেবে, আবার তেমনি নরক যন্ত্রণাও ভোগ করাবে। এবার এই যে নরক যন্ত্রণার অসম্ভব পেন, তাতে তো আপনি কাতরাতে কাতরাতে দুর্বল হয়ে পড়বেন, কিন্তু একটা সময় আপনি বাউন্স ব্যাক করবেন, কেননা এখানে ডিভাইন ইউনিভার্সের মর্জিতেই তো সব হচ্ছে, ঠিক আছে। তো ফলে সম্পর্ক ভাঙতে দেবে না, যতই সিরিয়াস মানে যতই সিভিয়ার পেন হোক আর কি, যতই সিভিয়ার পেন হোক ভাঙতে দেবে না। তো যাই হোক, তো এখানে ওই যে নরক যন্ত্রণা থেকে উঠে দাঁড়াবেন, ঘুরে দাঁড়াবেন, আপনার পারপাস খুঁজে পাবেন যে আমি আমি কে, আমি হয় একজনের ছেলে অথবা মেয়ে, অথবা কারোর হাজব্যান্ড বা ওয়াইফ, অথবা কারোর বাবা বা মা। আমার যে নিজস্ব যে আইডেন্টিটি, আমার যে একটা পরিচয় আছে, আমি কে, তখনই আপনার মনে প্রশ্ন জাগবে, ঠিক আছে।
তো তখন আপনি ওই কারোর উপরে নির্ভরশীল হয়ে থাকা, কাঁধে ভর দেওয়া, সেসব ছেড়ে, পরনির্ভরশীলতা ছেড়ে আপনি স্বনির্ভর হবেন। সেটা ফাইন্যান্সের দিক থেকে হতে পারে অথবা ওভারঅল সমস্ত মিলে আপনি কোনো জিনিস পেলেও খুব খুশি, না পেলেও আপনি মুষড়ে পড়বেন না, আপনি একাই সমস্ত কিছু সামলানোর জন্য যথেষ্ট হয়ে যাবেন, ঠিক আছে? এই উদ্দেশ্যেই সোল সোল অথবা টুইন ফ্লেম আপনাকে ওই পেনটা দেওয়া আর কি। এবারে পেন দিতে গেলে পেন দিতে গেলে টুইন ফ্লেম আপনার ডিভাইন ম্যাসকুলাইন অথবা ডিভাইন ফেমিনাইন, তিনি আপনার কাছে খারাপ হবেন, অত যন্ত্রণা যিনি দেবেন তিনি কি আর আপনার কাছে ভালো থাকবেন? সেই স্বর্গসুখের দিন তখন ভুলে গিয়ে আপনি সেই নরক যন্ত্রণাটাই আপনার কাছে হাইলাইট হবে। কিন্তু এটা জানা সত্ত্বেও টুইন ফ্লেম কী করে, যে খারাপ হবে জেনেও, ঠিক আছে, আপনার কাছে উনি খারাপ হবে জেনেও তার উদ্দেশ্য তো সৎ, সেটা তিনি জানেন, তার সোল জানে, ঠিক আছে, যার কারণে তিনি যে কন্ট্রাক্ট করেছেন তার মতো করে তিনি কাজ করে যাবেন, তাতে আপনার কাছে যতই খারাপ হন, কেননা আখেরে আপনার জন্য প্রকৃত ভালোবাসা আছে, আর আপনার জন্য বেস্ট ভার্সন অথবা আপনার যে সোলের যে ইভলিউশন, সোলের যে উত্তরণ, সোলের যে কি বলবো বাংলা শব্দটা, যাই হোক, সোলের যে উত্তরণটা আর কি, ঠিক আছে, উত্তরোত্তর সোল যে পিউরিফিকেশান হওয়া, এবং সেই কাজে তিনি কিন্তু লাগাতার সাপোর্ট হেল্প করে যাবেন। বিনিময়ে তিনিও আবার আপনার কাছ থেকে ট্রিগার পাবেন যে কোনোভাবে, অথবা আপনাকে দেখে ইন্সপায়ার্ড হবেন, তিনিও নিজেকে পরিবর্তন করবেন, একে অপরকে বেস্ট ভার্সন করবেন, ঠিক আছে। এই কারণে এত পবিত্র এই সম্পর্ক। এটা আরও ডিটেলে বলা যায়, কিন্তু এখন টপিকটা যেহেতু সোলমেট নিয়ে, তো সাত রকম সোলমেট সেটাই এখন বলবো। এই ব্যাপারে পরে যখন কোনো আগেও করেছি টুইন ফ্লেম সোলমেট সম্পর্ক, হায়ার লেভেল সোলমেট, ঠিক আছে, যদি পরে কখনো দরকার, মানে দরকার মানে যে চ্যানেলিং হয় তবে করব, নাহলে আপাতত এই পর্যন্তই। আচ্ছা, নাম্বার সিক্স, কম্পেনিয়ান। কোথাও আপনি লং জার্নিতে যাচ্ছেন, ঠিক আছে, কোথাও বেড়াতে গেছেন, ট্রেনে যাচ্ছেন, ফ্লাইটে যাচ্ছেন, সেখানে কারোর সাথে আপনার হয়তো এমন মতের মিল হলো, মনের মিল হলো, এমনভাবে একটা স্ট্রং বন্ডিং হয়ে গেল, হয়তো সাময়িক হলো। এখনকার দিনে যোগাযোগটা রাখা অনেক ইজি হয়ে গেছে, কিন্তু সে আগের দিনগুলো মনে করলে তখন তো যোগাযোগটা হয়তো লাইফ টাইমের জন্য রাখা সম্ভব হতো না। তো কিন্তু সাময়িক হোক অথবা লাইফ টাইমের জন্য হোক, ওই যে যাত্রী হিসাবে, সহযাত্রী হিসাবে ওই যে আপনার সাথে বন্ডিংটা স্ট্রং হলো, কেন হলো? কেননা উনি আপনার সোলমেট, মতের মিল হলো, মনের মিল হলো, হ্যাঁ, যার কারণে উনিও আপনার one type of soulmate. Number seven, soul family. Soul family, soul group, ঠিক আছে। সোল ফ্যামিলি আপনার মা, বাবা, ভাই, বোন, আপনার সন্তান, আপনার আত্মীয়, ঠিক আছে, এই ধরনের মিলে পুরো সোল ফ্যামিলি। সোল গ্রুপ আপনার সাথে আমার অথবা আমাদের যে কানেকশানটা, ঠিক আছে, সোল গ্রুপ, সোল ফ্যামিলি, এটা এটাও সোল ফ্যামিলি, আবার একেবারে ব্লাড রিলেশন যেটা মা বাবা ভাই বোন যেমন বললাম, সন্তান যেমন, ঠিক আছে। তো এইভাবে সাত রকম Soulmate হচ্ছে। তো এই Soulmate কিন্তু যেটা বললাম যে প্রকৃত Soulmate যারা হবেন তারা কিন্তু ভালোবাসার সাথে সাথে আপনার জন্য যেটা বেস্ট হবে তাতে যতই আপনাকে ট্রিগার দিতে হোক, কষ্ট দিতে হোক, শাসন করতে হোক, শুধরানোর জন্য, নিজের পিউরিফিকেশানের জন্য, নিজের নিজেকে পবিত্র মানুষ, পবিত্র ভার্সন, একটা পিওর ভার্সনে ডিভাইন লাইক করার জন্য হেল্প করবেন, ঠিক আছে। আর যারা ফেক হবেন, আনরিয়েল হবেন, যাই হোক, তারা কিন্তু ওই সাময়িক ফায়দা নিতে আসবেন, ঠিক আছে। ওরা রিয়েল Soulmate নয়, ঠিক আছে। ওই সাময়িক প্লেজারের জন্য, ঠিক আছে, গাছের তলায় মুভি দেখা এইসব করে সাময়িক যারা প্লেজারের জন্য আসবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, আমার যে ভাইব্রেশন সেটা আমি কাউকে জাজও করছি না, কারোর নামে কোনো নিন্দা সমালোচনাও একেবারেই করছি না, মানে আমি কিন্তু সবার ভাইব্রেশন আমার সাথে ম্যাচ করে না, ঠিক আছে। যে কারণে আমি সব যে ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ভিডিও আসে, তো আমি কিন্তু সব নিতে পারি না, মানে আমার ভাইব্রেশন আলাদা, ওনাদের আলাদা, ওনাদের ব্যক্তিগত যা মতামত, ওনাদের যা নলেজ উইজডম, ওনাদের আমি উইথ ডিউ রেসপেক্ট আমি বলছি। কেউ কেউ বলেন আর কি, কখনো কখনো হয়তো কানে এসে যায় যে পার্টনারের ট্রু ইন্টেনশন, ইন্টেনশন মানে উদ্দেশ্য, তো পার্টনারের ট্রু ইন্টেনশন আবার কি থাকবে, ফলস ইন্টেনশন, মানে এরকমটা কি হয় যে একটা সত্যিকারের ইন্টেনশন উদ্দেশ্য কি, আবার একটা নকল উদ্দেশ্য কি? আমার তো মনে হয় উদ্দেশ্য মানে উদ্দেশ্যই, তার মনের ভিতরে কি আছে, তার মনের ভিতরে যেটা আছে সেটা তো একটাই অ্যান্সার হবে। তার প্রকৃত তার মনের ভিতরে কি আছে, আবার নকল কি আছে, আসল কি আছে, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি শেয়ার করছি আপনাদের উপরে, আপনারা কিভাবে নেবেন, কিন্তু আমার ওয়ার্ডটা এলো বলে আমি বলছি আর কি। হ্যাঁ, তো এইরকম পার্টনারের ট্রু ফিলিংস, ফিলিংস তো একটাই হবে, নেগেটিভ হোক পজিটিভ হোক একটাই ফিলিংস হবে। ট্রু ফিলিংস আবার ফলস ফিলিং কি হয়? ফলস যে জিনিস তার আবার ফিলিংসটা হবে কীভাবে, অথবা ফলস যে ইন্টেনশন তার তো অস্তিত্বই নেই। আমার এটা ব্যক্তিগত মতামত। আর আমি রিকোয়েস্ট আবারও করব যে রিডিংকে ক্লেম করবেন না, ঠিক আছে? রিডিং ক্লেম করা মানে আপনি ইউনিভার্সের কাছে দাবি করছেন, ডিমান্ড করছেন। আপনার মানুষ জন্ম হয়েছে, that sufficient, more than more than sufficient, যে আপনার কোনো অন্য জীবজন্তুর জন্ম হয়নি। এরপরে আপনি ক্লেম মানে ওয়ান টাইপ অফ ডিমান্ড, ঠিক আছে? আপনি পজিটিভলি ইয়েস লিখুন, স্ট্রংলি ইয়েস লিখুন, শুধু ইয়েস লিখুন, ইতিবাচক সম্মতি দিন, কিন্তু ক্লেম করছেন এটা আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে, বাকি আপনাদের উপরে, ঠিক আছে। কিন্তু যেহেতু আমি ওই যে বললাম সোল ফ্যামিলি, তো ফ্যামিলির মেম্বার আবার সোলমেটের মতো যে কানেকশান, যার কারণে <laughs> এগুলো শেয়ার করছি, ঠিক আছে। এবার যে যার ব্যক্তিগত এগুলো ব্যাপার, ঠিক আছে। আমি কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক আছে। এখনও কেউ কেউ কমেন্ট সেকশানে ক্লেম করছেন, যার কারণে আমার ভাইব্রেশনটা এত লো হয়ে যায়, তখন আমি আজকাল কমেন্ট সেকশানে মানে রিপ্লাই দেওয়ার মতো আমার আর মানে এত এনার্জি ডিপ্লিট হয়ে যায় ওসব দেখলেই আর কি। ক্লেম, I strongly claim, ঠিক আছে, এরকম আমার ব্যক্তিগত মতামত যে ইয়েস লিখুন, সম্মতি দিন যে হ্যাঁ এইটা আমার জন্য হুইল অফ ফরচুন আমার ফেভারে আসছে, ইয়েস হুইল অফ ফরচুন সৌভাগ্য আমার আসছে, দরজায় আমার নক করছে, ঠিক আছে, আমার জীবনে আসছে সৌভাগ্য, ঠিক আছে, সমস্ত দিক থেকে আসছে, আমার সন্তানের জন্য, আমার জন্য, আমার প্রিয় মানুষের জন্য, সব ঠিক আছে। কিন্তু ক্লেম এইখানে আমার একটু আপত্তি আছে, ঠিক আছে। আমি হ্যাঁ আসছে, ইয়েস আসছে লিখবো, হ্যাঁ হুইল অফ ফরচুন আসছে, yes, strongly yes, hundred percent yes আসছে হুইল অফ ফরচুন, কিন্তু <laughs> আবারও বলছি রিপিট করে, ক্লেমটা আমার পুরো এনার্জি ডিপ্লিট করে দেয়। <laughs> তবে হ্যাঁ, আমি এখন ইদানিং একটুখানি আরও ব্যস্ততা বেড়ে যাওয়ার কারণে কমেন্ট সেকশানে রিপ্লাই বা রেসপন্স করতে পারছি না, কিন্তু সবাইকেই আমি লাভ অ্যান্ড লাইট বলেই দিই, ঠিক আছে। তো be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.